নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। ভালো গোলাপ গাছ করতে গেলে আমরা জানি যে গোলাপ গাছকে সপ্তাহে দুবার করে খাবার দিতে হবে। অনেকেই বলছেন যে কী রকমের খাবার আমরা আমাদের গোলাপ গাছে ব্যবহার করব। আমি প্রত্যেক সপ্তাহে একটা করে রুটিন করে দিই, সেই রুটিনে প্রত্যেক দিন ধরে ধরে বলে দিই যে কোন দিন কোন কাজটি গোলাপ গাছে করতে হবে। কিন্তু যেহেতু প্রত্যেক দিনে সেটা কাজ থাকে, অর্থাৎ 7 দিনে 7 দিনেই কোনো না কোনো কাজ থাকে, তাই অনেকের ক্ষেত্রে এই রুটিনটা ফলো করা একটু জটিল হয়ে যায়। তাদের জন্য আজকে আমি একটা সহজ উপায় বলে দেব। এই যে নতুন বছর আসছে, জানুয়ারি মাসে কিভাবে গোলাপ গাছে আপনারা খাবার প্রদান করবেন, সপ্তাহে দুদিন করে যে খাবার দিতে হয়, তো কি খাবার দেবেন সেই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে সব কিছু বলা থাকবে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, অনেক কিছু ব্যাপার এখান থেকে জানতে পারবেন। আর তার সাথে সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা, গোলাপ গাছকে খাবার না দিলে ডাইব্যাক হবে, পাতার মধ্যে ব্ল্যাক স্পট হবে, ডাল লিকলিকে হবে, গাছের মধ্যে একটা দুটো করে ফুল পাবেন, বেশি ফুল হবে না, গাছ দুর্বল হয়ে যাবে, অনেক সময় রুটের পচন হবে, গাছ নষ্ট হয়ে মারা যাবে। এই সকল সব প্রবলেমেই হয় মেনলি খাবার গাছকে ঠিকঠাকভাবে না দেওয়ার কারণে। তাই গোলাপ গাছকে খাবার দেওয়ার ব্যাপারে আমাদের সবার খুব সুন্দরভাবে গুরুত্ব দিতে হবে। এই গাছকে খাবার না দিলে কিন্তু কখনোই আমরা ভালো রেজাল্ট পাবো না। তো একটা গাছ কখন কোন খাবারটা চায় সেই ব্যাপারটাও আমাদেরকে জানতে হবে। ভিডিও দেখলাম আর সেই খাবারটাই আমি আমার গাছে দিয়ে দিলাম, এক ব্যাপার নয়। এই যে গাছ, ধরুন এই গাছে এখন সব ফুল ফুটছে, এই গাছের খাবার আর তার সাথে সাথে এই যে গাছ, এই গাছে এখনও ফুল ফোটেনি, কুঁড়ি অবস্থায় আছে, এই গাছের খাবার, দুটো গাছের খাবার কিন্তু এক নয়। আবার এখানে একটি ছোট গাছ দেখাবো, কয়েকদিন আগেই আমি প্রতিস্থাপন করেছি। এই যে ছোট গাছ, এই গাছের খাবার কিন্তু সম্পূর্ণ আলাদা। তো গাছ অনুযায়ী আমাদেরকে খাবার দিতে হবে। আর একটা কমন খাবার থাকবে যেটা সমস্ত রকমের গোলাপ গাছে, সমস্ত ভ্যারাইটির গোলাপ গাছে আপনারা ব্যবহার করবেন।
তো প্রথম কথা বলি যে আমাদের কোন গাছে কোন খাবার দিতে লাগবে। যে সমস্ত গাছে এইরকমভাবে ফুল ফুটে আছে এই গাছকেও কিন্তু খাবার দিতে লাগবে। অনেকে বলেন যে এই গাছে খাবার দিতে লাগবে না। এই গাছে খাবার না দিলে পরবর্তী যে ফুলগুলো, এই যে কুঁড়ি আছে, এই কুঁড়িগুলো কিন্তু আর ভালোভাবে ফুটতে পারবে না। বা এই রকম যে বড় সাইজ, দেখুন সাইজ, গোলাপ ফুলের সাইজ কীরকম সাইজ, পদ্মের মতো সাইজ হচ্ছে, এই সাইজটা পরের কুঁড়িগুলো থেকে কিন্তু আর আপনি পাবেন না। তাই এই গাছকে খাবার দিতে হবে যে কোনো ধরনের balance NPK plus magnesium sulphate. Balance NPK 2 gram আর ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম একসাথে 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে পরে সকালের দিকে রোদ ওঠার আগে আপনাকে স্প্রে করতে হবে। এই যে শিশির এখন গাছের পাতায় লেগে আছে, এই শিশিরটা একটু শুকিয়ে গেলেই আমাদেরকে ওই খাবারটা স্প্রে করে দিতে হবে। এই অবস্থায় স্প্রে না করাই ভালো, কারণ এখন পাতাতে প্রচুর পরিমাণে শিশির লেগে আছে। এই শিশিরটা যখন একটু ধোয়া হয়ে যাবে তারপরেই আপনারা খাবারটি দেবেন। এটা হচ্ছে এই ধরনের ফুল যে গাছে ফুটছে সেই গাছের খাবার। এবারে যে গাছের ফুল এখনও হয়নি, ধরুন এই গাছটিতে কিন্তু গাছে কুঁড়ি আসছে বা কিছু কিছু কুঁড়ি অনেকটা বড় হয়ে গেছে, এই গাছে কোন খাবার দেব? এই গাছে কিন্তু ব্যালেন্স এনপিকে ব্যবহার না করে আমরা 0-0-50 0-0-50 যদি ইউজ করি, ফুলটা ঠিকঠাকভাবে ফুটবে। যে সমস্ত কুঁড়িগুলো খুব ছোট আছে সেই সমস্ত কুঁড়িগুলো দ্রুত বাড়বে এবং যে সমস্ত ডালে এখনও কুঁড়ি আসেনি, যেমন ধরুন এই গাছের এই ডালগুলোতে এখনও কুঁড়ি আসেনি, তো এই ডালগুলিতে খুব শীঘ্রই কুঁড়ি চলে আসবে। আর যেগুলো ছোট কুঁড়ি আছে সেই কুঁড়িগুলো খুব দ্রুত বাড়বে। এই যে ছোট কুঁড়ি, যখনই 0-0-50 খাবারটি দেবেন এই কুঁড়িগুলো দ্রুত বাড়বে। কারণ এই দেখুন কুঁড়ি অনেকটা বড় হয়ে গেছে, দু একদিনের মধ্যেই এই কুঁড়ি ফুলে পরিণত হয়ে যাবে। তো এই কুঁড়ি দ্রুত ফুলে পরিণত হবে এবং ছোট ছোট যে কুঁড়িগুলি থাকবে সেই কুঁড়িগুলি দ্রুত বাড়বে, প্লাস যে সমস্ত ডালে কুঁড়ি আসেনি সেই সমস্ত ডালে কুঁড়ি চলে আসবে। 0-0-50 দিতে হবে, 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে। ঠিক যেরকমভাবে বললাম, এই যে শিশির এ জল লেগে আছে, এই জলটা শুকিয়ে যাওয়ার পরেই আপনি আপনার গাছে ওই খাবারটি স্প্রে করবেন। খাবার সব সময় সকালের দিকে দেওয়ার চেষ্টা করুন। গাছ সকালের দিকে খাবার পেলে সেটাকে খেতে শুরু করবে, খুব ভালো কাজ হবে। যদি সময় না থাকে সেক্ষেত্রে অন্য সময় বলা হয়, কিন্তু পারফেক্ট টাইম হচ্ছে সকালের টাইম। এবারে আরেকটি গাছ দেখাই আপনাদেরকে। এই যে গাছ দেখুন, এই গাছের গ্রোথ সেই অর্থে হয়নি, কারণ অন্যান্য গাছের যে গ্রোথ, ওই গাছের গ্রোথ কিন্তু সেই রকম নয়। অন্যান্য গাছে কুঁড়ি চলে আসছে, ফুল ফুটছে, ঠিক আছে, এই সব ব্যাপার আমরা দেখছি। কিন্তু এই যে ছোট গাছটি দেখাচ্ছি, এই গাছের ক্ষেত্রে আমাদের গ্রোথ অনেকটাই কম আছে। তো এই গাছকে আপনি দেবেন 12-61-0 খাবার। 12-61-0 মানে এর মধ্যে রুটের একটা প্রবলেম আছে, রুট সিস্টেমের প্রবলেম আছে। 12-61-0 খাবারটি দিলেই রুট সিস্টেমের মধ্যে প্রবলেম থাকবে না এবং গাছটি খুব দ্রুত বৃদ্ধি পাবে। ঠিক আছে, রুটের প্রবলেমটা কেটে যাবে, গাছের বৃদ্ধি হবে। তো তার জন্য আপনাকে দিতে হবে 12-61-0। 12-61-0 খাবারটি স্প্রে করে দিতে হবে না। 12-61-0 খাবার সবসময় আপনারা যেটা করবেন, 1 লিটার জল নেবেন, 2 গ্রাম 12-61-0 নেবেন। সেই 2 গ্রাম 12-61-0 ভালোভাবে জলের সাথে গুলিয়ে নেবেন। সেই জল টবের মাটিতে 200 থেকে 250 ml করে জল দিয়ে দেবেন। ঠিক আছে, অন্য দুটি যে খাবার বলেছি, অর্থাৎ ব্যালেন্স NPK বা 0-0-50, এই খাবারগুলি অবশ্যই আপনারা স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলেই ভালো কাজ করবে। কিন্তু 12-61-0 খাবারটি সবসময় জল করে টবের মাটিতে দেবেন, সেক্ষেত্রে ভালো কাজ পাবেন। আশা করি অনেকটা ব্যাপার আপনাদের ক্লিয়ার হয়ে গেছে কোন গাছে কি খাবার দিতে লাগবে। এবারে যেটা আছে কমন খাবার, কমন খাবারটা কি সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। সেই রকমভাবে প্রত্যেকটা গাছে, ছোট গাছে বড় গাছে সব গাছে দেবেন। একমাত্র যে গাছে ডাইব্যাক হয়েছে বা যে গাছের ব্ল্যাক স্পট হয়েছে, পাতার মধ্যে যখন কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যাবে, ঠিক আছে, এই যে দেখুন ফ্রেশ পাতা আছে এই গাছগুলির, তো এই ফ্রেশ পাতা যখন থাকবে তখন কিছু করার দরকার নেই। কিন্তু যখন পাতার মধ্যে দেখবেন একটা ছোপ ছোপ দাগ হয়ে গেছে কালো কালো, তখন সেটা বুঝবেন ব্ল্যাক স্পট, এটা একটা ভাইরাস ঘটিত রোগ, তখন কিন্তু আপনি সেই খাবারটি দেবেন না। খাবারটি কি বলে দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখুন, আমার বাগানে এই খাবারটা, এই লিকুইড খাবারটা সব সময় রেডি থাকে পুরো শীতকাল জুড়ে। এটা হচ্ছে সরিষার খোল ভেজানো জল। তো এটা আমি যেটা করেছি, ছোট গাছের ক্ষেত্রে একটু আলাদা, বড় গাছের ক্ষেত্রে একটু আলাদা। ছোট গাছের ক্ষেত্রে আগে বলে দিই, 50 গ্রাম সরিষার খোলকে 1 লিটার জলে 24 ঘন্টা ভেজাবেন, তার সাথে আরও 19 লিটার জল অ্যাড করবেন এবং সেই পাতলা লিকুইড সারটি দেবেন। এর সাথে কিন্তু আরও জল অ্যাড হবে। এই রকম ঘনত্বযুক্ত খাবার আমরা কিন্তু গোলাপ গাছে দিতে পারবো না, এটা খেয়াল রাখবেন। তাছাড়া কিন্তু প্রত্যেকটা গাছ ঝিমিয়ে ঝিমিয়ে রুটটা পচে পচে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। 50 গ্রাম সরিষার খোলকে 1 লিটার জলে 24 ঘন্টা ভেজাবেন, তার সাথে পরের দিনে 19 লিটার জল অ্যাড করবেন, কোনো রাসায়নিক কিছু দেবেন না, সেই জল ইউজ করবেন। বড় গাছের ক্ষেত্রে 100 গ্রাম সরিষার খোল, বড় গাছ বলতে এবারে বলে দিচ্ছি আপনাদেরকে কোনগুলো, মোটামুটি যে গাছের বয়স আছে ওই 2 বছরের উপরে, যে গাছের প্রুনিং হয়েছে এবছর, সেগুলোকে আমরা বড় গাছ হিসাবে ধরছি, ঠিক আছে। আমার বাগানে যেমন সমস্ত প্রায় গাছগুলোই বড় গাছের মধ্যে পড়ে, তো এই গাছে 100 গ্রাম সরিষার খোলকে 1 লিটার জলে ভেজাচ্ছি, যেটা আমি করেছি। 100 গ্রাম সরিষার খোলকে 1 লিটার জলে পৌঁছাচ্ছি, তার সাথে আমি আরও 19 লিটার জল অ্যাড করছি, ঠিক আছে। তখন একটু ডোজটা বাড়ছে। ছোট গাছের ক্ষেত্রে বললাম। আর যদি আপনারা বলেন যে বড় গাছ হলেও 50 গ্রামের রেশিওটা নেব, অর্থাৎ 50 গ্রাম 1 লিটার জলে 24 ঘন্টা ভেজালাম, তার সাথে আরও 19 লিটার জল অ্যাড করলাম, কোনো অসুবিধা নেই, ওটাও খুব সুন্দরভাবে কাজ করবে। যারা অনেক দিন থেকে গোলাপ করছেন, জানেন গোলাপের খাবার সম্পর্কে ঠিকঠাকভাবে বুঝতে পারেন, তারা পারবেন 100 গ্রাম সরিষার খোলকে মোটামুটি 24 ঘন্টা পচিয়ে তার সাথে 19 লিটার জল অ্যাড করে চার্জ করতে, কোনো অসুবিধা তাদের কিছু হবে না, কারণ তারা অনেকটাই অভিজ্ঞ। তো এই খাবারটা প্রত্যেক সপ্তাহে একবার করে দিন। আর আগের যে খাবারগুলো বললাম, 3টি খাবারের মধ্যে যে কোনো একটা খাবার আপনার কাছে স্যুট করবে, তো সেই খাবারগুলো একটা করে দিতে থাকুন। অর্থাৎ সপ্তাহে দুদিন করে খাবার পুরো জানুয়ারি মাস জুড়ে দিতে থাকুন। দেখুন গোলাপ গাছের চেহারা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।